হ্যালো গাইস, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো বুঝতে পারছো, কারণ যেহেতু কালকে জামাই ষষ্ঠী বলে কথা গাইস, তো সেই জন্য আগের দিনে আমি বাপের বাড়ি যাব। আর এখন ওই জন্য আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, মানে রেডি হয়নি, যে স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে আমার। তো তোমাদের দাদাভাই একটা কাজে গেছে আর কি, এক্ষুনি চলে আসবে। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কী পরে যাব না যাব। তো চলো তোমাদের সাথে। এটা আমার শাড়ি, এই দেখো, আর এটা তোমাদের দাদাভাইয়ের জামা, মানে সরি পাঞ্জাবি, আর এই যে প্যান্ট। তো চলো গাইস, আমরা তো এইগুলো পরে যাব। তো চলো একেবারে রেডি হই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস, তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে। দেখো তো তোমাদের দাদাভাইকে কেমন দেখতে লাগছে, অবশ্যই কিন্তু বলবে আমাকে কমেন্ট করে। তোমাদের দাদাভাইকে জামাই জামাই লাগছে কিনা সেটা আগে বলো।
তারপর দেখো তোমাদের দিদিভাইও রেডি হয়ে গেছে। আর চলো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর চলো যেতে যেতে সব কিছু দেখাবো।
ফাইনালি গাইস আমরা রেডি হয়ে গেছি। আর দেখো আমাদের দুজনকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন।
তো গাইস দেখো তোমাদের দিদিভাই রেডি হয়ে গেছে। আর আমার রুমের পাশে একটা মায়ের মন্দির আছে, কালী মায়ের মন্দির, সেখানে তোমাদের দিদিভাই প্রণাম করছে মাকে। চলো বেরিয়ে একেবারে রাস্তায় তোমাদের সাথে কথা বলবো। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। চলো দেখতে থাকো, টাটা।
তো গাইস দেখো আমরা যেতে যেতে একটু গঙ্গার ধারে দাঁড়িয়ে পড়লাম আর কি, খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। এটা তো চলো একটু হাওয়া খেয়ে নিই নদীর ধারে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কেমন।
তো গাইস তোমাদের দিদিভাই দেখো কোথায় যাচ্ছে, আর তোমরা তো বুঝতে পেরেছো কোথায় যাচ্ছে, তার মানে তোমাদের দিদিভাই ভুরু প্লাক করতে যাচ্ছে। চলো কোন পার্লারে ঢুকেছে তোমরা তো বুঝতে পেরেছো। তো চলো তোমাদের দিদিভাই বললো যে আমাকে একটু ভুরু প্লাক করে দাও। তো চলো ভুরু প্লাক করে নিই তোমাদের দিদিভাই, তারপর বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ তোমাদের এদিকে তা তোমরা দেখা পাচ্ছ তোমাদের দিদিভাইয়ের ভুরু প্লাক আরম্ভ করে দিচ্ছে। চলো আমরা তারপর বেরিয়ে রাস্তা বেরিয়ে কথা বলছি, কেমন।
আমার পার্লারে কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখতে পেলে যে আমি পার্লারে কী কী করেছি। তোমাদের দাদাভাই একটু বেশি এক্সট্রা এক্সট্রা বলেছে, বাট এক্সট্রা করিনি আমি কিছু। তো চলো আমার তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই দেখো বাইক বের করছে। তো চলো বাইক বের করুক, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো গাইস দেখো এখানে আমরা ফল কিনবো বলে দাঁড়ালাম, একটু ফল টল কেনা হয়ে গেল। চলো তারপরে তোমাদের মিষ্টি,
দেখো তোমাদের দিদিভাই মিষ্টি কিনতে ঢুকেছে, এই দোকান থেকে মিষ্টি নেবো। চলো মিষ্টি ফিষ্টি কেনা হয়ে যাক। তো চলো গাইস, তো মিষ্টি কেনা হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের দিদিভাই মিষ্টি কেনা হয়ে গেছে, আর মিষ্টি দোকানে কত ভিড় দেখো। তো চলো মিষ্টি কেনা হয়ে গেছে, মিষ্টি কিনে বেরিয়ে যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
তো গাইজ আগের দিন দেখলে অনেক রাত হয়ে গেছে, তাই ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, আজকের করবো। এখানে শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি এনেছি, দেখো শাশুড়ি মা শাড়িটা পরবে। চলো পরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, তারপর দেখাবো সব কিছু কী হয় না হয়, তোমরা দেখতে থাকো কেমন।
মা রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমাদের না আমাদের মানে আমার মায়ের জামাই, দুই জামাইকে দেবে। তো চলো রেডি হয়।
কটা জামাই?
কটা থালা দেখতে পাচ্ছ?
ও।
সরি, এদিকে গাইস মা বরণ কর, মানে বরণ না মানে আশীর্বাদ করছে আর কি।
আর উলু দিতে নিয়ে আসি কর।
আমি তো ওটাই জাস্ট মজা করলাম। মা দুলপো দাও বড়,
দাঁড়া দেবো, সব দেবো।
ওটা হচ্ছে বড় জামাই বাবা, এটা তো তুমি তো জানোই যে দাদা ভাই।
হ্যাঁ, হলো তো না।
বাবা অত চুম খেয়ে
দাঁড়া, দে চামচ কই?
দই খাওয়াচ্ছে।
আর বলতে পারবো না। চিড়ে দই খাওয়াচ্ছে, ও খাক বেশি বেশি করে। এটা হচ্ছে বড় জামাইবাবু মানে দাদাবাবু আর কি। একটু বড় করে গোটা দেবে তো।
নিয়ে
দেখ পাগলা,
না,
না, অল্প অল্প দে,
অল্প এ বল, জল দে।
তোর মেয়ের সাথে শক্তি হবে না।
একটু হাত পাকা দে, পাকা নিয়ে পাকা, ওই তো ওই তো।
পাখা চালিয়ে দে, পাখাটা চালিয়ে দে, পাখাটা চালিয়ে দে, পাখাটা চালিয়ে দে, পাখাটা চালিয়ে দে।
পাকা চেয়ে ওদিক নিয়ে যাবে।
এবার খেতে লাগবে, তুমি খাও।
তুই আর আর প্রদীপ নিয়ে যা।
এবার তুলে তুলে টাক টাক করে ঢালো।
এবার তুলে তুলে খা,
না এবার তুমি খাও বাবা, না তো
বড় করে গাল আ করবে।
কিনে দিতে তোর জামাই দুটো চামচ তাই খাওয়াবে।
তাকাও দুজনেই,
বাবাই তো কিনে দিয়ে যায়,
সব তাকাও,
আচ্ছা, আর দিতে হবে না।
আর দিয়ে না।
আমি খাইয়ে দিই আর একবার তোর বাবাকে। ব্যাস দাঁড়া, জল দিও। বেশ।
উফ,
আম খাচ্ছে বাবা।
না এবার তোমরা খেয়ে নাও।
কেলা খেয়ে আর ফেলা দেখো।
এবার ওদেরকে একটা করে এমনি ফটো তুলে নেয়।
হ্যাঁ ঠিক আছে।
আমার দিকে হয়েছে।
এই কেন রাগ করে গালে ঢোকায়, ওই দেখ করে ঢোকে।
এত জামাই আছে, ওকেও মিষ্টি দেওয়া হয়নি।
আমাকে সবাইকে দাও।
গাইস আমাকে দেয়নি, এখন দিচ্ছে।
দাও, আমি আমার মেয়েকে একটা খাওয়াই, দুটো মেয়েকে দাও।
তো চলো খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে।
হুম।
আসো বাবা।
ওই জন্য জানে জামাই।
মাংস করে নিলাম। তাল শাঁস খাওয়া।
তো গাইজ এখানে তোমাদের দিদিভাই দেখো আমাদের দুপুরে খাওয়ার জন্য রেডি করছে সব। আর এর আগে তো তোমরা সব কিছু দেখলে, তোমাদের সব কিছু দেখালাম। তাই এরপর দুপুরের মেনুটা রেডি করে নিই, তারপর তোমাদের আবার দেখাবো। চলো রেডি হয়ে যাক, তারপর দেখাচ্ছি তোমাদের আবার। তারপর দেখো গাইজ সব রেডি হয়ে গেছে। এখানে দেখো কত কি দিয়েছে আমাদেরকে, আর আমরা দুজন বসে পড়েছি হাগুড়ের মতো খাবো বলে। আর দেখো এখানে মাংস আছে, চিকেন আছে, পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, অনেক কিছু আছে। স্যালাড করেছে, দেখো মিষ্টি আছে, পায়েস আছে, চাটনি আছে। চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কি করো? হ্যাঁ, না দিও না, থাক থাক, দিও না, দিও না।
তুমি লাস্টে খাবে, আমরা এখন খেতে থাকি। আমরা খেয়ে নিই, দেখো তারপর তুমি পরে খাবে।
আলু ভাজা বেশি করে দাও না।
গাইস তোমরা দুপুরের মেনু সব কিছু দেখলে, এরপরে আমরা চলে এলাম সন্ধ্যাবেলা পকোড়া ভেজে খাচ্ছি। তা পকোড়াটা আমাদের লাস্ট ভিডিও করবো। এখানে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, পরের ভিডিও দেখার জন্য তৈরি থেকো। Good night.